বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন 17 নং ওয়ার্ড, 30 ফিট রাস্তার সাথে ভালো একটা বাড়ির ভিডিও দেখাইতেছি। তিন ডবল বৈদ্যুতিক চুলা না,
দুইটা
দুই ডাবল বৈদ্যুতিক চুলা। এই যে গ্যাস জ্বলতেছে, দুই ডাবল বৈদ্যুতিক চুলা, টাইলস করা, এখানে এখানে রুম করা, বড় বড় রুম, বারিন্দা সহ রুম একবারে। এই যে অনেক বড় বড় রুম। ভাড়া কত? 32,000 টাকা মাসিক ভাড়া আসতেছে বৈদ্যুতিক গ্যাস সহ। এই বাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি হবে। জমির পরিমাণ 3.5 কাঠা। এই যে বারিন্দা সহ করছে, জমির পরিমাণ 3.5 কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন 17 নং ওয়ার্ড। এই দেখেন একটু ছাদও দেওয়া আছে কাপড় চোপড় শুকানোর জন্য। এই যে এই সিঁড়িতে উঠা কাপড় চোপড় শিখার সুবিধা,
উপরে কাগজ
একটু উঠে দেখাই।
আচ্ছা কিনবেন না?
এই যে আশেপাশে অনেক বহুতল ভবন, আশেপাশে বহুতল ভবন। এই যে রাস্তা, একদম রাস্তার নিকটে। এই যে 30 ফিট রাস্তা, ড্রেন সহ। এই যে বাড়ি, খুব সুন্দর একটা বাড়ি, গাজীপুর সিটি কর্পোরেশন 17 নং ওয়ার্ড, মহাসড়ক থেকে অনেক কাছে। এবং 30 ফিট রাস্তা থেকে এই যে এই 30 ফিট রাস্তা, ওই যে রাইজার, ওনার বৈধ রাইজার। এই যে বাড়িটা 3.5 কাঠার বাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি হবে। মাসে 32,000 টাকা ভাড়া আসতেছে। খুব সুন্দর একটা বাড়ি, নতুন বাড়ি একদম। গেট লাগানো আছে, এতটুকু ছাদ দেওয়া আছে, উপরে কাপড় টাপড় শুকায়। এই যে পানির ট্যাঙ্কি, আশেপাশে অনেক বহুতল ভবন দেখেন। গাজীপুর সিটি কর্পোরেশন 17 নং ওয়ার্ড, 10-12টা রুম সহ এই বাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি হবে, একদম রাস্তার কাছে। এই যে 30 ফিট থেকে এই যে 12 ফিট রাস্তা একবার সরাসরি বাড়ি। এই যে 30 ফিট রাস্তা দেখা যায় ঢালাই রাস্তা থেকে এই যে সরাসরি বাড়ি। খুব সুন্দর একটা বাড়ি। যারা এই ধরনের বাড়ি খুঁজতেছেন তারা দয়া করে এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। গাজীপুর সিটি কর্পোরেশন 17 নং ওয়ার্ড।
ওই যে গেছে একটা অসুস্থ করতে পারে না।
এই যে সুন্দর টাইলস মাইলস করে একদম বাই দিছে। এই যে মিটার চুলা দেওয়া হয়েছে, বৈধ গ্যাস।
গেট নিয়ে
নিজস্ব গেট আছে, আশেপাশে অনেক বহুতল ভবন। এই যে বাড়ির সীমানা, জমির পরিমাণ 3.5 কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন 17 নং ওয়ার্ড। এই যে রাস্তা, ওই যে 30 ফিট রাস্তা দেখা যাচ্ছে। এই যে বাড়ি। যারা এই ধরনের বাড়ি খুঁজতেছেন তারা দয়া করে এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মধ্যে যোগাযোগ করতে পারেন। ইমার্জেন্সি বিক্রি হবে বাড়িটা, গাজীপুর সিটি কর্পোরেশন 17 নং ওয়ার্ড। খোদা হাফেজ।